আসন্ন নির্বাচনে বিএনপি জয়লাভ করে সরকার গঠন করলে কে হবেন প্রধানমন্ত্রী, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের স্পষ্ট উত্তর দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশের সংবাদ সম্মেলনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি দলের শীর্ষ নেতৃত্বের বিষয়ে এই অবস্থান পরিষ্কার করেন। মির্জা ফখরুল জানান, আগামী নির্বাচনে জনগণের রায়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী পদের জন্য প্রথম পছন্দ দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তবে এটি সম্পূর্ণ নির্ভর করছে তার শারীরিক সুস্থতা এবং কাজ করার মত সক্ষমতার উপর। যদি তিনি সুস্থ থাকেন, তাহলে তিনিই হবেন প্রধানমন্ত্রী। তবে বেগম জিয়ার অনুপস্থিতিতে কে দলকে নেতৃত্ব দিবেন সেই পরিকল্পনাও চূড়ান্ত। ফখরুল বলেন, চেয়ারপারসনের অনুপস্থিতিতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের পরিবর্তে প্রধানমন্ত্রী হবেন। এই বিষয়ে দলে কোনো ধরনের দ্বিমত বা দ্বিধাদ্বন্দ্ব নেই। শুধু তা-ই নয়, তারেক রহমান দেশে ফেরা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন মির্জা ফখরুল। তিনি জানান, তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করা দলের অন্যতম দাবি। তাঁর জন্য আবাস, অফিস এবং গাড়ির মতো বিষয়গুলো চূড়ান্ত করা হচ্ছে। সব প্রস্তুতি প্রায় শেষের দিকে এবং তিনি খুব শিগগিরই দেশে ফিরছেন বলে ইঙ্গিত দিয়েছেন ফখরুল। নির্বাচনী প্রচারে বেগম খালেদা জিয়া নামবেন কি না, এমন প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, বিষয়টি পুরোপুরি তাঁর স্বাস্থ্যের ওপর নির্ভরশীল। তিনি বেগম জিয়াকে লেজেন্ডারি লিডার হিসেবে অভিহিত করে বলেন, তাঁর অংশগ্রহণ হবে দলের জন্য একটি বিরাট প্লাস পয়েন্ট। মির্জা ফখরুল বলেন, এই বক্তব্য জাতীয় নির্বাচনের আগে বিএনপির শীর্ষ নেতৃত্ব ও ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে একটি স্পষ্ট চিত্র তুলে ধরেছে।